ডালিম গাছের তলে, আমি যদি এরকম না বলে বলি ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, হবে না। এই যে কবিতার গতিটা, কোনটা ধীরে বলছি, কোনটা আস্তে বলেছি, কোনটা মধ্যম বলেছি, এই গতি, ওইটাকে বাংলাতে বলা হয় লয়। লয় কি? কবিতার গতি। পর্ব কি? একটার সাথে, যেমন ওইখানে তোর থামসি, দাদির কবর, ডালিম গাছের তলে, এই যে থেমে থেমে করছি, এটাকে বলছি আমরা পর্ব। পর্ব এক তাল থেকে অন্য তালের যে মধ্যকার যে অংশ। মাত্রা কি? এই যে যেগুলো আমরা কবিতায় যে বললাম এরকম চিহ্ন এই উপরে, এইগুলোকে বলা হয় মাত্রা। আরেকটা বিষয় খেয়াল করি আমরা, আমরা কি বুঝতে পারছি সবাই? যদি বুঝতে পারি আমরা কমেন্টে সবাই আমরা লিখবো যে হ্যাঁ আমরা এটা বুঝতে পেরেছি। এখন যদি এইরকম দেয়া থাকে উপরে এক দুইটা দাগ, মানে এটা হচ্ছে দুই মাত্রা। যদি একটা দাগ দেয়া থাকে মানে হচ্ছে এক মাত্রা। তাহলে দুই দাগ থাকলে দুই মাত্রা, এক দাগ থাকলে বলা হয় এক মাত্রা। কোনগুলোকে? প্রতিটা অক্ষরগুলোকে আমরা আলাদা করব, প্রতিটা অক্ষরকে আলাদা করে যেটা হবে তাই। এবার আমরা একটু খেয়াল করি, তাহলে চরণ বুঝেছি, স্তবক বুঝেছি, লয় বুঝেছি, পর্ব বুঝেছি, মাত্রা বুঝেছি। আমরা এগুলো তাহলে এটা মুছে দিই। এবার আমরা গুরুত্বপূর্ণ যাব ছন্দ। ছন্দ হচ্ছে তিন প্রকার, একটা স্বরবৃত্ত ছন্দ, একটা মাত্রাবৃত্ত ছন্দ, আরেকটা হচ্ছে আমাদের অক্ষরবৃত্ত ছন্দ। ছন্দ তাহলে কয় প্রকার? ছন্দ হচ্ছে আমাদের তিন প্রকার। আমরা স্বরবৃত্ত ছন্দ প্রথমে যাব, একটু খেয়াল করি আমরা আগে এই ছন্দের বৈশিষ্ট্য কি। স্বরবৃত্ত ছন্দের লয়, ওই যে গতি, গতি হবে সবসময় দ্রুত। মুক্তাক্ষর মানে এই রকম যে ইউ মতন, এই মুক্তাক্ষর হবে সবসময় এক মাত্রা। মুক্তাক্ষর কয় মাত্রা হবে? এক মাত্রা হবে। এবং বদ্ধাক্ষর মানে এই ড্যাশের চিহ্ন, এই বদ্ধাক্ষর হবে সবসময় হবে এক মাত্রা। বদ্ধাক্ষর কোনগুলো? যেগুলো সাধারণত টানা যায় না, আর মুক্তাক্ষর মানে যেগুলো টানা যায়। এবং পর্ব চার মাত্রা হবে বা তিন মাত্রা হতে পারে। যদি যদি বদ্ধাক্ষর কখনো টেনে পড়ি, যদি বলা হয় ওই নীল এরকম টেনে পড়ি, তাহলে সেখানে দুই মাত্রা। একটু খেয়াল করি আমরা, যদি আমরা বলি এই এই, আমরা এটা টানতে পারতেছি না মানে বদ্ধাক্ষর, এটা এক মাত্রা দিলাম, এই নি এ সে, তাহলে নি টানতে পারছি এক মাত্রা, এ টানতে পারছি এক মাত্রা, সে টানতে পারছি এক মাত্রা, মানে যা টানতে পারছি। ওই ওই টানতে পারছি না, এটা হচ্ছে বদ্ধাক্ষর, এটা এক মাত্রা।
নীল, নীল বলতে পারি না আমরা, তবে আমরা বলি কি ওই নীল যা, নীল একটু টেনে পড়ছি, এই এই বদ্ধাক্ষর এরকম একটু টেনে পড়লে চার নম্বরে এখানে বদ্ধাক্ষর টেনে পড়লে হবে দুই মাত্রা। যা টেনে টান টানে ফেলছি, আমরা টানতে পারছি। কান বদ্ধাক্ষর এক মাত্রা, নি এ সে সবগুলো এক মাত্রা, সি লে। তাহলে কি পেলাম? এই যে একটা এই যে একটা আমরা বিশেষ করে পর্ব এখানে পেয়েছি চার, এখানে পেয়েছি চার মাত্রা, এখানে পেয়েছি চার মাত্রা, এখানে দুই মাত্রা। তারপর একটা আমরা কি বলি, আমরা তারপর একটা যদি বলি পল, পল এক মাত্রা, লি মা মুক্তাক্ষর, এর বদ্ধাক্ষর, বুক এটা বদ্ধ অক্ষর এক মাত্রা, সে রে এক মাত্রা, আজ আজ এক মাত্রা, জাস জাস আমরা কিন্তু টানে টেনে পড়তে পারছি না, জাস এক মাত্রা, সি মুক্তাক্ষর, চলে সব এক মাত্রা। তাহলে কি হয়ে গেল? প্রবাস পথে। তাহলে এখানে দেখেন চার মাত্রা, এখানে চার মাত্রা, এখানে চার মাত্রা, এখানে চার মাত্রা। তাহলে স্বরবৃত্ত ছন্দের একটা বৈশিষ্ট্য হচ্ছে চার যোগ চার যোগ চার, কি আসছে এখানে? প্লাস দুই, চার যোগ চার যোগ চার যোগ চার। এই যে এই যে এরকম বলি আমরা, এইগুলোকে আমরা বলছি স্বরবৃত্ত ছন্দ, যেগুলো পরমাত্রা সংখ্যা সবসময় হবে চার মাত্রার হবে বা তিন মাত্রা হতে পারে। এবং এই ছন্দগুলোকে বলা হয় স্বরাজ ছন্দ, যেটা আটচল্লিশতম বিসিএস স্পেশালি আমাদের এসেছে যে আসলে এটা কোন ছন্দ বলা হয়, এটাকে বলা হয় স্বরাজ ছন্দ, স্বরাজ ছন্দ। আশা করি আমরা স্বরবৃত্ত ছন্দ বুঝতে পেরেছি। আরেকবার আমরা তাহলে দেখি, স্বরবৃত্ত ছন্দে সবসময় লয় হবে দ্রুত, মুক্তাক্ষর হবে এক মাত্রা, বর্ধাক্ষর হবে এক মাত্রা এবং পর্ব সংখ্যা চার, কখনো তিন হতে পারে। যদি কখনো কোনো বদ্ধাক্ষরকে আমরা টেনে পড়ি তখন সেটা হবে সবসময় হবে আমাদের দুই মাত্রা, এবং এটাকে বলা হয় স্বরাজ ছন্দ। যেমন এই নি এ সে ওই বদ্ধাক্ষর, নীল একটু টেনে পড়ছে বদ্ধাক্ষর, এই জন্য আমরা বলছি এখানে চার মাত্রা, যা কান নি এ সে চার, সি লে দুই মাত্রা। তাহলে কি সিস্টেম হলো? চার যোগ চার যোগ চার প্লাস দুই, এগুলো হচ্ছে স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য। এবার আমরা এবার আমরা যাব মাত্রা।